সংগ্রামী সাথী ও বন্ধুগণ, ইতিমধ্যে আমাদের প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দল ছাত্র দলের সাবেক সংগ্রামী সভাপতি, গাজীপুর জেলা কৃষক দলের আহ্বায়ক জনাব এ ফজলুল মিলন ভাই আমাদের সামনে উপস্থিত হয়েছে।
শ্রীপুর থেকে এবং কালিয়াকৈর থেকে আমাদের ডক্টর ব্যারিস্টার ইশরাক আহমেদ সিদ্দিকীকে বিপুল ভোটে জনগণের মাঝে আমাদের সংসদীয় আসন উপহার দিতে পারি।
বিএনপি নির্বাহী কমিটির সহসদস্য সম্পাদক, শ্রীপুরের মাটি মানুষের নেতা জনাব। বর্তমান সময়ে কতিপয় কয়েকটি রাজনৈতিক দল এবং একটি নতুন সংগঠন যারা কিনা জুলাই আগস্টের চেতনা বিক্রি করে একটি দল গঠন করেছে। তালি হবে, তালি।
আজকের এই জুলাই অগাস্ট অভ্যুত্থানের শহীদদের স্মরণে বৃক্ষরোপণ ও আলোচনা সভার আজকে প্রায় এক বছর হয়ে গেছে। এক বছরে কি বাংলাদেশে কোনো সংস্কার হয়েছে? এরা হচ্ছে মুনাফিক। এরা ইসলামের নাম ব্যবহার করে মানুষকে ভুল পথে চালিত করে, বাংলাদেশের মানুষকে বিভক্তি করে। সংস্কারের কথা বলে তারা বাংলাদেশের মানুষকে ভোটের অধিকার দিতে চায় না। এরাই হচ্ছে সেই দল। ছয় মাস আগে ছয় মাস আগে তারা বলে যে ভারতের সাথে আমাদের কোনো সমস্যা নাই, আমরা তাদের সাথে কাজ করব। এখন তারা হয়েছে ভারত বিদ্বেষী। এই সেই দল, তাদের কথার আর কাজে কোনো মিল নাই। আর একটা দল হয়েছে, আর একটা দল আছে, তাদের ট্যাঙ্কের ভিতর বসায়া তাদের জায়গা নিয়ে যেতে হয়। তাদের পিছনে এই যে তারা পদযাত্রাগুলো করতেছে, জানেন কত খরচ হয়? এক একটা পদযাত্রায় খরচ হয় আট কোটি টাকা। ভাই, এই টাকাটা আসে কোথা থেকে? এগুলো তো আপনার টাকা, আমার টাকা, এটা কি তাদের টাকা? এই টাকাটা কোথা থেকে আসে? গতকাল বিশাল একটা গণসমাবেশ করলো, গণসমাবেশের আঙ্গকান্তে চারটা স্পেশাল ট্রেন আনছে বত্রিশ লক্ষ টাকা দিয়া। এই টাকা আসলো কোথা থেকে? এত লোক সমাগম করার টাকা তারা কোথায় পেল? তারা তাদের মিটিং এ বলে তারা নাকি দুর্নীতির এগেইনস্টে কাজ করতেছে। আপনারা টাকা পান কোথা থেকে আগে সেটা বলে, এটা তো দুর্নীতির টাকা। তাই আমি আপনাদের বলতে চাই যে আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেব যে একত্রিশ দফার কথা বলেছেন, সংস্কারের কথা বলেছেন, সেই সংস্কারের কথা বাংলাদেশ জাতীয়তাবাদী দলই প্রথমে বাংলাদেশে বলে। সেই একত্রিশ দফা থেকে নিয়েই আপনারা আজকে সংস্কারের কথা বলেন। সংস্কার সংস্কার বললেই হবে না ভাই, সংস্কার আসলে করতে হবে।